আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my channel. আমি আপনাদের সাথে আছি আব্দুর রহমান আজাদ। AR টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বক্স দেখতে পাচ্ছেন। আমি এই বক্সটি এখন আনবক্স করব। এই বক্সের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভাবতে পারেন হঠাৎ করে বক্স কেন দেখাতে যাচ্ছি। আমাদের বাংলাদেশে দেখা যায় রমজান যখন আসে খেজুরের দাম বা বিভিন্ন জিনিসপত্রের দাম বেড়ে যায়, কিন্তু আরব কান্ট্রিগুলাতে যেমন মিশর, সৌদি আরব, কাতার, এগুলাতে পণ্যর দাম রমজান আসলে পরে কমে যায়। এবং আরব কান্ট্রিগুলাতে যখন রমজান আসে তখন কিছু হাদিয়া দেওয়া হয়। প্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে দেখাবো আমাদেরকে কি কি হাদিয়া দেওয়া হয়েছে, কি উপহার দেওয়া হয়েছে। এই আরব কান্ট্রিগুলার এই দৃশ্যগুলা খুবই ভালো লাগে। আরব কান্ট্রিতে অন্তত কেউ না খেয়ে মরে না, যারা রুজি রোজগার করে না তারাও খেতে পারে। এই দেখেন আমাদেরকে কি কি দিয়েছে। প্রথম দেখাচ্ছি, এক প্যাকেট পাস্তা দিয়েছে, এটা 1 কেজি হবে, এটা পাস্তা দিয়ে দেওয়া হয়েছে। আর এটা 1 কেজি চাল মেবি, আর এটা কি লবণের প্যাকেট, আর 1 কেজি খেজুর, আর 1 কেজি চিনি। আর এটা কি দেখাও তো, এদিকে দেখাও। ও, এটা চায়ের বক্স, একটা চায়ের বক্স দেওয়া হয়েছে। আবার সসও দেওয়া হয়েছে, আবার দেওয়া হয়েছে এটা, এটা কি?
জানি না।
এটা চিনতে পারতেছি না, এটা ঘি টাইপের কিছু হবে, এটা দেওয়া হয়েছে। তো দর্শক শ্রোতা, আমি এটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য এটাই যে আমাদের যে বাংলাদেশে আছে, আমাদের বাংলাদেশের অনেক বড় লোক মানুষ, অনেক বিত্তশালী মানুষ আছে, তারাও কিন্তু রমজান মাসে দান করতে চায় না। তো আপনাদেরকে এই ভিডিও দেখার উদ্দেশ্য হলো এটাই, আপনারা নিজে এবং আপনাদের আশেপাশে যারা গরিব দুঃখী মানুষ আছে এবং যাদেরকে উপহার দেওয়ার মতো সামর্থ্যবান আছেন, আপনারা মানুষকে এরকম রমজান উপলক্ষে উপহার দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবার উপহারকে কবুল করে এবং সুন্দরভাবে আমাদের সবাইকে যেন রমজান মাসে রোজা রাখার তৌফিক দান করে। আমিন।